কয়দিন আগে দশ দিন ছিলাম চট্টগ্রাম, ওই এলাকায় দেখি আনোয়ারা একটা থানার ভিতরে এক জায়গার নাম হচ্ছে ফকিন্নির হাট। ইন্ডাস্ট্রি দিয়া ভরা, জায়গার নাম কি? আবার আমাদের চাঁদপুরে একটা জায়গা আছে, ওইটার নাম হলো ষাট শালা। কার এত শালা ছিল আল্লাহ ভালো জানে। ব্রাহ্মণবাড়িয়ার একটা থানা আছে তিন লাখ ফের, কবে যে এত ফের জমা হয়েছে আল্লাহ ভালো জানে। আমার প্রিয় সুদীপ, এরকম উল্টা অনেক নাম আমাদের সমাজে আছে না নাই? আমার প্রিয় সুদী, ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর ছিলেন, অর্ধেকটা সৌন্দর্য আল্লাহ অনেকে দান করেছেন। আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞেস করা হলো, ও আয়েশা, রসুল বেশি সুন্দর না ইউসুফ নবী বেশি সুন্দর? আয়েশা সিদ্দিকা বললেন, কার সঙ্গে কার তুলনা দিলে রসুলের সৌন্দর্যের সাথে তো কারোর তুলনা হয় না। আল্লাহু আকবার। হোসন ইউসুফ দমে ঈসা ইয়াদ বাইজা দারি আছে খোবা হামা দারান তু তুনহা দারি।